Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের সেকেন্ড সামেটিভ এক্সাম, অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে চল্লিশ এবং সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। এক, সঠিক উত্তরটি নির্বাচন করো। এক গণিত ছয় সমান ছয়। একের এক, ধনায় চাক দেখতে পায় সুন্দরী, গড়ান না গেওয়া গাছে? সঠিক উত্তর হবে গড়ান গাছে। একের দুই, আখের আগার অংশ হলো মিষ্টি, নোনতা না টক? সঠিক উত্তর হবে নোনতা। একের তিন, গাছটি ভূতের নাচ জুড়ত সকালবেলা, সন্ধেবেলা না দুপুরবেলা? সঠিক উত্তর হবে সন্ধেবেলা। একের চার, কবি খুশির অগাধ লুটোপুটি খুঁজে পান পথে, মাঠে না ঘাটে? সঠিক উত্তর হবে মাঠে। একের পাঁচ, মানুষ শব্দটি ক্লীবলিঙ্গ, উভয়লিঙ্গ না স্ত্রীলিঙ্গের উদাহরণ? সঠিক উত্তর হবে উভয়লিঙ্গ, অর্থাৎ মানুষ মানে মেয়ে এবং ছেলে উভয়কেই বোঝাচ্ছে, সেই জন্য উভয়লিঙ্গ। একের ছয়, পর্বত শব্দটি পুংলিঙ্গ, ক্লীবলিঙ্গ না উভয়লিঙ্গের উদাহরণ? সঠিক উত্তর হবে ক্লীবলিঙ্গ, কারণ পর্বত মানে ছেলে বা মেয়ে কাউকে কিন্তু বোঝাচ্ছে না। দুই, অতি সংক্ষেপে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দুই গণিত ছয় সমান বারো। দুয়ের এক, ছোট্ট ফণিমনসা গাছের মনে শান্তি ছিল না কেন? উত্তর, আশপাশের গাছগুলির পাতা অত্যন্ত সুন্দর আর তার পাতাগুলি বিশ্রী রকমের ছুচালো ও কাঁটাযুক্ত ছিল, তাই ছোট্ট ফণিমনসা গাছের মনে শান্তি ছিল না। দুয়ের দুই, কবিতায় গাছকে মায়াতরু বলা হয়েছে কেন? উত্তর, কবি একটি নির্দিষ্ট গাছকে দিনের বিভিন্ন সময়ে বিভিন্ন রূপে দেখেন। গাছটিকে কখনো ভূত, কখনো রাগে ঘাড় ফোলা ভালুক, কখনো হীরের মাছের তৈরি মুকুট, আবার কখনো রূপলি ঝালর বলে কবির মনে হয়। তাই কবিতায় গাছটিকে মায়াতরু বলা হয়েছে। দুয়ের তিন, শিয়াল আর কুমির মিলে কিসের চাষ করেছিল? উত্তর, কুমির ও শিয়াল যথাক্রমে আলু, ধান ও আখ চাষ করেছিল। দুয়ের চার, ভগবানের প্রাসাদে পৌঁছে ব্যাঙ কি দেখল? উত্তর, ভগবানের প্রাসাদে পৌঁছে ব্যাঙ দেখল যে সেখানে সবাই নানান ভোজ ও আনন্দ উৎসবে ব্যস্ত, তাদের স্ত্রী ও মন্ত্রীরা মহানন্দ করছে। দুয়ের পাঁচ, পালিয়ে গেল অনেক দূরে, কে পালিয়ে গেল? পালিয়ে সে কোথায় গেল? উত্তর, মৈত্রেয়ী দেবী রচিত ঝড় কবিতা থেকে নেওয়া উদ্ধৃত পংক্তিতে কবি ঝড়ের পালিয়ে যাওয়ার কথা বলেছেন। সমস্ত অঞ্চলটা ঘুরে ঝড় অনেক দূরে সাত সাগরের পাড়ে পালিয়ে গেল।
দুয়ের ছয় টিকা লেখো যে কোনো একটি। দুয়ের ছয়ের এক ট্যাগ আর দুয়ের ছয়ের দুই শীষে। উত্তর, প্রথমে ট্যাগের উত্তরটা দেখে নাও। দুটো ছোট নদী একসঙ্গে মিলিত হওয়ার ফলে যে ত্রিভুজ খণ্ড তৈরি করে সেই ত্রিভুজের ন্যায় জমির শীর্ষদেশকে ট্যাগ বলে। এবার শীষেটা দেখে নাও। সুন্দরবন ম্যানগ্রোভ অরণ্য অঞ্চলে শীষে দেখা যায়, যার অর্থ সরু ছোট খাদ। শীষে সাধারণত তিন চার হাত চওড়া হয়। তিন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তিনের এক, বচন কাকে বলে? বচন কত প্রকার? একটি করে উদাহরণ দাও। উত্তর, যে রূপের সাহায্যে গণনাযোগ্য জীব বা জড়বস্তুর সংখ্যা এক না একের বেশি, অর্থাৎ সেই বিশেষ্য বা সর্বনাম পদের সংখ্যা বোঝায়, তাকেই বলা হয় বচন। যেমন বই, ফুল, পাখি, আমি ইত্যাদি। তিনের দুই, লিঙ্গ পরিবর্তন করো। এক গণিত চার সমান চার। তিনের দুইয়ের এক, গায়ক। গায়ক শব্দটার লিঙ্গ পরিবর্তন করলে পাওয়া যাবে গায়িকা। তিনের দুইয়ের দুই, কবি। কবি শব্দটির লিঙ্গ পরিবর্তন করলে পাওয়া যাবে মহিলা কবি। তিনের দুইয়ের তিন, পুত্র। পুত্র শব্দটির লিঙ্গ পরিবর্তন করলে পাওয়া যাবে কন্যা। তিনের দুইয়ের চার, সাহেব। সাহেব শব্দটির লিঙ্গ পরিবর্তন করলে পাওয়া যাবে মেম। চার, তোমার জন্মদিনে বন্ধুকে আমন্ত্রণ জানিয়ে একটি পত্র লেখো। প্রশ্নের মান পাঁচ। অর্থাৎ তোমার জন্মদিন বড় করে করা হবে, সেই বিষয়ে তোমার বন্ধুকে একটা চিঠি লিখতে হবে। তো তোমরা প্রথমে ডান দিকের ওপরে নিজের ঠিকানাটা লিখবে। দেখো, আমার ঠিকানা যেহেতু বারুইপাড়া, সিউড়ি, বীরভূম সাত তিন এক এক শূন্য দুই, তোমরা কিন্তু নিজের ঠিকানা লিখবে। তারপরে তোমরা বাঁ দিকের ওপরে লিখবে প্রিয় বন্ধু অমিতাভ। এখানে আমার বন্ধুর নাম অমিতাভ, তাই অমিতাভ লিখেছি। তোমাদের বন্ধু বা বান্ধবী যা নাম আছে তোমরা কিন্তু সেটা দিতে পারো। তারপরে কমা চিহ্ন দিয়ে তার ঠিক নিচে লিখবে, কেমন আছিস, অনেক দিন তোর কোনো খবর পাই না। আমরা সবাই ভালো আছি। তোকে এই চিঠি লেখার একটা বিশেষ কারণ আছে। আগামী পাঁচই এপ্রিল আমার জন্মদিন, ওই দিন তোকে আসতেই হবে। বাবা মা আমার এবারের জন্মদিনটা বড় করে পালন করছেন। তারপরে তোমরা লিখবে, তাই একটা বাড়িও ভাড়া নেওয়া হয়েছে। বাড়িটি হলো আমাদের পাড়ারই পুষ্পাঙ্গন। ওই দিনটায় আমরা বন্ধুরা সবাই মিলে খুব হইচই করব। দুপুরে খাওয়া দাওয়া যেমন হবে, তেমনই বিকেলে নাচ গান আবৃত্তির একটা ছোটোখাটো অনুষ্ঠানও হবে। তোকেও গান গাইতে হবে কিন্তু। দিনটা রবিবার পড়েছে বলে আসতে কারো অসুবিধা হবে না। তুই অবশ্যই সকাল সকাল চলে আসবি।
এইভাবে তোমরা চিঠিটা লেখা শেষ করবে। এবার ডান দিকের নিচে তোমরা লিখবে ইতি তোর প্রিয় বন্ধু সুরেন্দ্র। এখানে তোমরা নিজের নিজের নাম লিখবে। আমার নাম যেহেতু সুরেন্দ্র তাই সুরেন্দ্র লিখেছি। আর বাঁ দিকের নিচে তোমরা যাকে চিঠিটা পাঠাচ্ছ তার ঠিকানাটা লিখবে। প্রথমে তার নামটা লিখবে। যেহেতু আমি অমিতাভকে চিঠিটা পাঠাচ্ছি তাই লিখেছি অমিতাভ বসু। তারপরে তোমরা নিচে লিখবে প্রযত্নে তার বাবার নাম অর্থাৎ উত্তম বসু। তারপরে নিচের ঠিকানাটা মোহাম্মদ বাজার, বীরভূম সাত তিন এক এক তিন দুই। তো তোমরা এখানে যাকে পাঠাচ্ছ তার ঠিকানাটা অবশ্যই লিখবে। এইভাবে তোমরা খুব সুন্দরভাবে একটি পত্র রচনা করবে। আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।